আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা। তো আপনারা যারা গণেশ ভার্টিক্যাল pump কখনো দেখেননি তাদের জন্য এই ভিডিওটি। তো এটি হচ্ছে এই গণেশ ভার্টিক্যাল পাম্পের মূল pump, এবং এই যে pump পাম্পটা হচ্ছে শেষ প্রান্তে, আর এই যে এখান থেকে এই যে শেপ থেকে পুরোটা এটা একটা ফাঁকা পাইপ, লোহার পাইপ, আর মাঝখান দিয়ে এটা আর কি শেপ সিস্টেমে পুলি লাগানো, এখানে পুলি লাগানো, আর এই যে লোহার দণ্ড ভিতরে একটি শেপ আছে, শেপটি সোজা এই যে পাম্পের সাথে যুক্ত হয়েছে। তো এটি হচ্ছে মূলত pump, গণেশ ভার্টিক্যালের পাম্পটাই হচ্ছে এটি। এটা এটা চার ইঞ্চি pump, এটা হচ্ছে চার ইঞ্চি বোরিং এর pump. এইখানে আপনার অটো চেক বলের আর যে চারটি ছিদ্র আছে, আর এই চারটি ছিদ্রের সাথে নাটের দ্বারা আটকানো হয়। আর এই পাম্পটা মূলত উপরের দিকে থাকে, মানে ভার্টিক্যাল অবস্থায় থাকে, খাড়া অবস্থায়, এই জন্য এটার নাম হচ্ছে ভার্টিক্যাল pump. তো যারা দেখেননি তাদের জন্য এটি হচ্ছে ভার্টিক্যাল pump. এটা ভার্টিক্যাল pump মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে চোদ্দ ফিট আর আরেকগুলো হচ্ছে আপনার বারো ফিট। সাধারণত এই দুই ধরনের ভার্টিক্যাল পাম্পই সবাই স্থাপন করে থাকে বা বানিয়ে থাকে। এটাই আসলে আমাদের pabna অঞ্চলে প্রচলিত বা এটাই ব্যবহার বেশি হয়। তো এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটা মূলত বারো ফিট, এবং এই পাম্পের সাথে যে চেকবল থাকে ওটি থাকে মূলত এক ফিট। এই সর্বমোট তেরো ফিটের এটি হচ্ছে pump.